যাকে বলা হলো Bible, Old Testament, New Testament, সে ইঞ্জিলের একজন ছাত্র। সনাতন ধর্মের মানুষদের একটা ধর্মগ্রন্থের নাম হলো শ্রীমতী ভগবত গীতা, সেই গীতারও আমি একজন ছাত্র। ইসলাম ধর্মের ধর্মগ্রন্থের নাম হলো, আমার হাতেই আছে দি হলি Quran, এই Quran এর আমি একজন ছাত্র। তো এই পাঁচটা ধর্মগ্রন্থের ছাত্র হিসাবে আজ আপনাদের কাছে allah নিয়ে এসেছেন, একটু কোঅপারেট করব। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, দয়া করে একটু শোনার চেষ্টা করুন কথাগুলোকে। আমার যে কথাটি আপনারা বুঝতে পারবেন না, দয়া করে আমাকে বলবেন। I shall try my best, আমি চেষ্টা করব আমার ভালোটা আপনাদের কাছে তুলে ধরতে। চলুন এগিয়ে যাচ্ছি। এক নাম্বার আমাদের আলোচনা হবে কার? allahর পরিচয়। কি বললাম বাবা? allahর পরিচয়। allahর পরিচয় হলো এই টোটাল Quran এ আছে কটা? চারটে। কটা কটা কটা? চারটে। allahর পরে স্থান হলো নবীদের। কাদের? নবীদের। নবীদের পরিচয় হলো মাত্র তিনটে। কটা কটা? তিনটে। তাহলে দুটো টপিক বেরোলো। তিন নাম্বার টপিক হবে আমাদের পরিচয়। আমাদের পরিচয় হলো এই টোটাল Quran এ আছে মাত্র দুটো। তাহলে allahর পরিচয় চারটে, নবীদের পরিচয় তিনটে, আমাদের পরিচয় মাত্র দুটো। এই তিনটে বিষয় যদি আপনাদের বোঝাতে পারি, তাহলে কষ্ট করে আমার এখানে আসাটাও সার্থক, আর কষ্ট করে আপনাদের এখানে জলসা দেওয়াটাও সার্থক। ঠিক না বেঠিক বাবা? আগে আপনাদের বলে নিই এই জলসা দেবেন কিভাবে, শুনে নিন। allahর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওয়াজ করতেন। কবে ওয়াজ করতেন শুনে নিন। বৃহস্পতিবার দিনগত রাতে। কবে কবে? বৃহস্পতিবার দিনগত রাতে এশার নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে গায়ে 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 বসে টু the পয়েন্টের উপরে নবী ওয়াজ করতেন। আবার বলছি, বৃহস্পতিবার দিনগত রাতে এশার নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে গায়ে গায়ে বসে টু the পয়েন্টের উপরে নবীজি ওয়াজ করতেন। আচ্ছা, আজকের বারটা কি বার আছে? তাহলে একটা মিলে গেল। আমরা ওয়াজ শুরু করেছি এশার নামাজের পর, ঠিক না বেঠিক? তাহলে দুটো মিলে গেল। তিন নাম্বার, নবীজি কাদেরকে নিয়ে ওয়াজ করতেন? সাহাবীদেরকে নিয়ে। তো আপনারা এখানে বসেছেন আলহামদুলিল্লাহ। চার নাম্বার, সাহাবীরা কিভাবে বসতেন? বলুন বলুন। গায়ে গায়ে বসতেন। বাবা, আমি একটু অনুরোধ করছি আপনাদের, একটু গায়ে গায়ে বসেন, আপনিও একটু বসেন, অন্যকে বসার সুযোগ করে দিন। আর আমার অমুসলিম ভাইদেরকে বলছি, আমার কমিটি ভাইদেরকে বলবো, আপনারা চেয়ারের ব্যবস্থা করবেন। আমার অমুসলিম ভাইরা যারা বক্তব্য শুনতে আসবেন, তাদের কোনো রকম বসতে অসুবিধা যেন না হয়, সেদিকে লক্ষ্য রাখার দায়িত্ব হলো আপনাদের।
এবারে আসছি পাঁচ নাম্বার, নবীজি ওয়াজ করতেন কিসের উপরে? টু the পয়েন্টের উপরে ওয়াজ করতেন। খুব চিৎকার করে ওয়াজ করতেন না, আর খুব আস্তেও কথা বলতেন না, প্রত্যেকটা কথা পরিষ্কার স্পষ্ট তিনি বলতেন। এজন্য বাবা ওয়াজ যখন শুনবেন স্পষ্ট কথাটা বুঝে নেবেন। শুনতে হবে, বুঝতে হবে, প্লাস প্র্যাকটিক্যাল করতে হবে। কি বললাম বাবা? তিনটে জিনিস। ওয়াজ হলো তিনটে সমষ্টি, তিনটে জিনিসের সমষ্টি হলো ওয়াজ। শুনতে হবে, বুঝতে হবে, প্র্যাকটিক্যাল করতে হবে। আমি বললাম, আপনি শুনলেন, শুনে বাড়ি চলে গেলেন, কোনো প্র্যাকটিক্যাল করলেন না, বেকার। আমি বললাম, আপনি বুঝলেন না, বেকার। অতএব আমি যেটা বলছি আপনি গুরুত্ব দিন। লোকটা কথাটি বলল, ঠিক বলল না ভুল বলল, বিবেককে প্রশ্ন করুন। যদি বিবেক বলে ঠিক বলেছে, তাহলে জিনিসটা মানার দরকার আছে। যদি আপনি মানেন, ইহকালে শান্তি, পরকালে জান্নাত। জোরে বলুন। এবার আসছি, আমার সামনে রয়েছে Quran. এই Quran এ allah পাক বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন। এর বাংলা মানে কি? allah বলছেন, নবী তোমার উপরে আমি এই Quran অবতীর্ণ করেছি, পৃথিবীর সমস্ত জিনিসের বর্ণনা এই Quran এর ভিতরে ডাইরেক্ট ইনডাইরেক্ট দলিল সহ আমি allah পাঠিয়ে দিয়েছি। আপনারা কি নেবেন বলুন এই Quran থেকে? কি নেবেন? ভৌত বিজ্ঞান নেবেন? Quran এ আছে। জীবন বিজ্ঞান নেবেন? Quran এ আছে। জিওগ্রাফি নেবেন, ভূগোল নেবেন? Quran এ আছে। অর্থনৈতিক জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন কি নেবেন? রাজনৈতিক জীবন কি নেবেন? আর্থি লাইফ, আফটার লাইফ মানে ইহকাল পরকাল, স্বর্গ নরক কি নেবেন? সবই রয়েছে এই Quran এর ভিতরে, ডাইরেক্ট ইনডাইরেক্ট। আমরা Quran বুঝি না, তাই নিজেদের মধ্যে খালি মারামারি ঝগড়া করি। Quran এ allah পাক বলেছেন, শুনে নিন, ভুল বুঝবেন না কেউ, ভালো করে ব্রেনে ঢুকিয়ে নিন আজকে। Quran এ বলা হয়েছে পনেরো নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইন allah বলছেন, ওয়ালাকাদ সররাফনা ফি হাযাল Quran লিন্নাস মিন কুল্লি মাসাল ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। এর বাংলা মানেটা কি? allah বলছেন, আমি allah এই Quran এর ভিতরে পৃথিবীর সমস্ত জিনিসের বর্ণনা উদাহরণ সহ মানুষের জন্য বলে দিয়েছি। বেশিরভাগ মানুষ বেশিরভাগ মানুষ এ Quran বোঝে না, বেশিরভাগ মানুষ এ Quran বোঝে না, না বুঝে নিজেদের মধ্যে খালি মারামারিতে লিপ্ত হয়। ঠিক না বেটি? কিরকম মারামারি করে দেখে নিন, রাগ করবেন না কেউ।
এ Quran কে নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, Germany ঠান্ডা ঘরে বসে বসে Quran কে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabiri, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, এরা Quran কে নিয়ে গবেষণা করলো। আর আমরা কিছু মৌলবি, সকলে নয়, আমরা কিছু মৌলবি কি করলাম? এই Quran টাকে নিয়ে, এই Quran টাকে নিয়ে তেল পড়া, তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মড়া, ঘর বন্ধ করা, আর নিজেদের মধ্যে মারামারি করা। ঠিক না ঠিক? কিরকম মারামারি দেখে নিন। গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাত ইসলামী, আহলে হাদিস, বুকে হাত বাঁধা, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, আট রাকাত তারাবি পড়া, কুড়ি রেখাত তারাবি পড়া, তিন রেখাত বেতের পড়া, এক রেখাত বেতের পড়া, নামাজের পরে দোয়া করা না করা, কেয়াম করা না করা, এ ওর বলে কাফের, ও ওর বলে কাফের। ঠিক না ঠিক? কি আশ্চর্য! Quran এর জন্যই আসে নাই। Quran এসেছে আপনাকে একটা guide book. Just for example, আমরা এখন সব বাঙালি মানুষ, বাংলা ভাষায় কথা বলি। আমরা এখন যদি আমেরিকায় যেতে চাই, আমেরিকার ভাষা কি? ইংলিশ, ইংরাজি। তো আমেরিকায় আমাদের বেড়াতে গেলে কি করতে হবে? দুটো জিনিস লাগবে। এক নাম্বার লাগবে আমেরিকার একটা গাইড বুক লাগবে, আর দু নাম্বার লাগবে আমেরিকার একটা গাইডার লাগবে, যিনি আমাদের ভাষা ওদের ভাষা উভয় বুঝতে পারবেন। ঠিক না বেটি? তো ঠিক allah বলছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা ওয়া জাআলা লাকুমুস সামআ। এর বাংলা মানে কি? allah বলছেন আমি তোদের মায়ের পেটের ভিতর থেকে বের করেছি, মায়ের পেটের ভিতর থেকে তোদের বের করেছি। লা তা'লামুনা শাইয়্যা, পৃথিবীর কোনো ভাষাই তুই জানতে কিনা। ওয়াজালা লাকুমুস সামআ, শোনার জন্য আমি allah তোর কান দান করেছি। ওয়াল আবসার, দেখার জন্য চোখ দান করেছি। ওয়াল আফইদা, এই সৃষ্টি জগৎকে বোঝার জন্য ব্রেন দিয়েছি, বিবেক দিয়েছি, হৃদয় দিয়েছি, যাতে করে তুই পৃথিবীতে আমার গুণগান গাইবি। কিছু বুঝতে পারছেন? আর আপনি আমি কি করলাম? উল্টোটাই করে দিলাম। এজন্য পৃথিবীতে চলতে গেলে আপনারা জানেন, শিক্ষিত এলাকা, হিন্দু মুসলিম উভয় শিক্ষিত এলাকার মানুষ আপনারা, কম্পিউটার শিখতে গেলে দুটো জিনিস লাগে। কটা বাবা? দুটো জিনিস লাগে। কি কি? একটা থিওরি, একটা প্র্যাকটিক্যাল, তাই তো নাকি? Theory, practical. তো ইসলামে আছে দুটো জিনিস, থিওরি, প্র্যাকটিক্যাল। ইসলামের থিওরিটার নাম হলো Quran, এটা হলো থিওরি। ইসলামের থিওরিটার নাম Quran, আর প্র্যাকটিক্যালটার নাম কি জানেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Quran এ বলা হয়েছে নামাজ পড়ো, কিভাবে পড়বেন? প্র্যাকটিক্যাল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিলেন। Quran এ বলা হয়েছে রোজা রাখো, কিভাবে রাখবেন? প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Quran এ বলা হয়েছে যাকাত দাও, কিভাবে দেবেন? প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আজকের আমি আমরা যদি এই গাইড বুক আর গাইডার, গাইড বুক আর গাইডার, অর্থাৎ এই Quran আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুটোকেই যদি আমরা আঁকড়ে ধরি আর সেই মোতাবেক যদি চলি, পৃথিবীতে কোনোদিন অশান্তি আর হবে না। ঠিক না বেটি? আমরা Quran টাকেও ঠিক মতো পড়িনি, আর প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কোনোদিন গবেষণাও করিনি। তাই আজ আমি আপনাদের কাছে বেশ কিছু তথ্যভিত্তিক কথা আপনাদেরকে পেশ করবো ইনশাল্লাহ। আগে আপনাদের জিজ্ঞাসা করি, আপনারা ওয়াজ শুনতে চান না আওয়াজ শুনতে চান? ভালো করে বুঝে নিন, ওয়াজ শুনতে চান না আওয়াজ শুনতে চান? যদি ওয়াজ শুনতে চান তাহলে একটু ধৈর্য সহকারে বসুন, আর যদি আওয়াজ শুনতে চান তাহলে মাইকওয়ালাকে আমি বলে দিচ্ছি যত জোরে ভলিউম দিয়ে দুক, আর আমি দুটো গজল বলে দিচ্ছি, কানে হাত দিয়ে চিৎকার করে চেঁচামেচি করে দিচ্ছি, দু ঘন্টা পুরো। It is very simple matter. Double M A pass লোক, ভারত সরকার এমনি মেডেল দিল না, ভারত সরকার এমনি মেডেল দিল না। একটা কেসা কাহিনী ধরবো, ঘটনা ধরলে it is very simple matter. আমার বাপেরা একটু ধৈর্য সহকারে শুনুন, যে কজন আছেন এই কজনই আমার যথেষ্ট শ্রোতা। বাবা আমি ক্লাস নাইনের ক্লাস টিচার, তো ক্লাস নাইনে ধরুন একশো তিরিশ জন স্টুডেন্ট, যেদিন বৃষ্টি হয় সেদিন কি একশো তিরিশ জন স্টুডেন্ট আসে? তিরিশ চল্লিশ জন আসে। তা সেদিন আমার ক্লাস করতে হয় না? বলুন না। আর যেদিন একশো তিরিশ জন ক্লাসে আসে সেদিন ক্লাস করতে হয় না? তাহলে স্টুডেন্টটা কম বেশিটা কোনো ফ্যাক্টর নয়, তুমি টিচার কতটা বোঝাতে পারলে এটাই হলো মূল ম্যাটার। তো শ্রোতাটা কম বেশিটা আমার কাছে কোনো ফ্যাক্টর নয় বাপ, আমার বেশি শ্রোতার দরকার নেই, অল্প শ্রোতা হলেই যথেষ্ট আমার, কারণ এরা কিছু বুঝবে, সলিড গুলো এখানে বসে আছে, এটা আমার দৃঢ় বিশ্বাস। তাই আপনারা একটু ধৈর্য সহকারে শুনুন, আর এই Quran কোনোদিন আপনাদের ঠকাবে না। আজ দেখেন বেশ কিছু তথ্যভিত্তিক জিনিস আপনারা পাবেন ইনশাল্লাহ। চলুন, জলসা কেন দিলেন? প্রথম প্রশ্ন আপনাদের, জলসা কেন দিলেন? জলসা দেবার উদ্দেশ্য কি? চলুন, জলসা দেবার উদ্দেশ্য হলো তিনটে। কটা? যতদিন বাঁচবেন এগুলো মনে রাখবেন। এক নাম্বার, জলসা দেওয়ার উদ্দেশ্য তিনটি, কি কি? এক নাম্বার, অজানা কি জানা। কি বললাম?
অজানা কি জানা? কি অজানা জানা? একটু ধৈর্যের পরিচয় দিই, নিজেরাই বুঝতে পারবেন কি অজানা ছিল, জেনে ফেললাম। দুই নাম্বার, ভুল সংশোধন করা। কি ভুল সংশোধন হবে? একটু ধৈর্যের পরিচয় দিন, নিজেরাই বুঝতে পারবেন, একটু ধৈর্যের পরিচয় দিন। তিন নাম্বার হলো কিছু পরামর্শ নিয়ে নেওয়া। কি পরামর্শ আপনাদেরকে দেব? আমি ব্যক্তিগত কোনো পরামর্শ আপনাদেরকে দেব না। এই allah র বিধান according to Islamic law, not only according to Indian law, according to Islamic law. এই Quran থেকে আমি কিছু পরামর্শ আপনাদেরকে দেব, আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে কিছু পরামর্শ আপনাদেরকে দেব। সেই পরামর্শ মোতাবেক যদি আমি এবং আপনি চলতে পারি পৃথিবীতে, আশা করি শান্তিতে থাকতে পারবো, ইনশাআল্লাহ পরকালে জান্নাত পাবো। ব্যাস, এই তিনটে কারণে জলসা দেওয়া হয়। আরেকটা কথা আপনাদের বলে নিচ্ছি, কেউ রেগে যাবেন না দয়া করে। আমি ব্যক্তিগত কাউকে আক্রমণ করতে আসিনি বাবা। বাস, বক্তার কি দেখবেন? বক্তার দুটো জিনিস দেখবেন। এক নাম্বার দেখবেন বক্তাটি সত্যিকারের এডুকেটেড পারসন কিনা, শিক্ষিত মানুষ কিনা বক্তাটা। আর দু নাম্বার দেখবেন বক্তাটি আমল আছে কিনা, বক্তাটি তার বাম্মার ভাত দেয় কিনা, বক্তাটি তার স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করে কিনা, বক্তাটি তার ছেলে মেয়ের দায়িত্ব পালন করে কিনা, বক্তাটি রমজান মাসে রোজা রাখে কিনা, বক্তাটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, বক্তাটির ক্যারেক্টার চরিত্রটা ঠিক আছে কিনা। কিছু বুঝতে পারছেন ওয়াজ? এবার আসছি কমিটি। জলসা কমিটি আলাদা, মসজিদ কমিটি আলাদা। শুনে নিন বাপেরা, জলসা কমিটি হতে গেলে কমসে কম তার তিনটে গুণ থাকা দরকার। কটা কটা? তিনটে গুণ এখান থেকে শিখে নিন। এক নাম্বার কি? সৎ হতে হবে। কি বললাম? আচ্ছা, সৎ কোন লোকটাকে বলে বলুন তো দেখি। আমাদের মাথায় ঢোকানো আছে সৎ মানে ওই লোকটা যার গালে দাড়ি, মাথায় টুপি, বড় পাঞ্জাবি পরেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই লোকটাই সৎ। This idea is very wrong, it is my challenge. শুনে নিন, allah র নবী বলছেন সৎ কে, শুনলে চমকে যাবেন। allah র নবী বলছেন তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে? সাহাবীরা বললেন, হে নবী, আমরা যদি আপনাকে দুটো জিনিসের গ্যারান্টি দিই, বিনিময়ে আপনি কিছুর গ্যারান্টি দেবেন? তো নবী বললেন, হ্যাঁ, তোমরা যদি আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। তো নবীজির কথা শুনে সাহাবীরা বললেন, বলুন বলুন দুটো জিনিস কি, বলুন। নবীজি বললেন, শোনো, এক নাম্বার হলো দুই ঠোঁটের মাঝখানে কি বললাম? জীবের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জীবটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জীবটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জীবটাকে ঠিক করো। এক নাম্বার হলো দুই ঠোঁটের মাঝখানে জীবের গ্যারান্টি দাও। দুই নাম্বার হলো দুই রানের বীজখানে, দুই রানের বীজখানে মানে লজ্জাস্থানের গ্যারান্টি দাও। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান বাড়ি চলে যান, এবার গিয়ে দেখবেন হয় ভদ্রলোকের নিচে খারাপ, নয় ভদ্রলোকের উপর খারাপ। ঠিক না ঠিক? শুনে নিন। এই জন্যই নবী বলেছিলেন, the messenger of Allah peace be upon him said, the best among are you those with good manner. নবী বলেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মরি সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টোটোওয়ালার চরিত্র যদি ভালো হয়, টোটোওয়ালাটাই হলো allah র কাছে প্রিয় ব্যক্তি। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই নবী বলেছিলেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে। বাড়িতে গিয়ে ভাববেন, আমরা এমন মানুষ না, রাগ করবেন না কেউ, আমরা কি হিন্দু কি মুসলিম, আমরা এমন মানুষ না নিজের পাপের বাটকারা দিয়ে, নিজের পাপের বাটকারা দিয়ে অন্যের পাপ ওজন করি। আমার ভাষা বুঝতে পারলেন? হ্যাঁ, নিজে পাপ করে করে না, নিজের পাপের বাটকারা দিয়ে অন্যের পাপ ওজন করি। আমরা এমন মানুষ, আমরা এমন মানুষ না দুধওয়ালাকে বলি, এই দুধে পানি দিসনি তো, আর মদে পানি মিশিয়ে খাই। আমরা এমন মানুষ না দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়।